আসসালামু আলাইকুম। চলছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা। আমার কাছে রয়েছে তৃতীয় শ্রেণীর islam sikkha প্রশ্ন। এখানে এক নম্বরের সঠিক উত্তরটি খাতায় দেখো, এখানে দশটি প্রশ্নের উত্তর করতে হবে, দশ মার্কস, এগুলো টিক চিহ্ন ছিল। দুইয়ে এসেছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ, অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে, পাঁচটি দশ মার্কস। এবং তিন নম্বরে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে হবে, এখানেও পাঁচটিতে দশ মার্কস। চার নম্বরে বাম পাশের অংশের সাথে ডান পাশের অংশ মিল করতে হবে পাঁচটি, এখানেও পাঁচটিতে দশ মার্কস। পাঁচে এসেছে অল্প কথায় উত্তর দাও, এখানে সাতটি রয়েছে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। এবং ছয় নম্বরে দেখা যাচ্ছে বড় প্রশ্ন এসেছে, বড় প্রশ্ন এখানে চারটি প্রশ্নের উত্তর করতে হবে, এখানে মোট সাতটি প্রশ্ন আছে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো বড় প্রশ্নে দেখা যাচ্ছে খ নম্বরে আখলাক শব্দের অর্থ কী, কত প্রকার, কি কি উদাহরণ দাও, এবং ঘয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশপ্রেম সম্পর্কে চারটি বাক্য, এবং তার ছয়ে এসেছে তার ছেলেবেলা সম্পর্কে চারটি বাক্য। এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমাদের বইয়ের প্রশ্নে হুবহু নেই অধ্যায়ে, অর্থাৎ এগুলো পারতে গেলে আমাদের বইয়ের ভেতরের গল্প ভালো করে পড়তে হবে। ধন্যবাদ সবাইকে।